আপনাকে ইসলামী দল কে বলে? আপনি ইমান কোথায় রেখেছেন? যে বলে তার ইমান থাকবে না। দুর্গা পূজা আর রোজা বলে একই মুদ্রার এই পিঠ আর ওই পিঠ।
নাউজুবিল্লাহ।
আমরা কারো বিরুদ্ধে নয়, যার যার ধর্ম তেতে পালন করবে এটা আমরা চাই। এবং আমার সমাজে প্রত্যেক ধর্মের লোকে বসবাস করতে পারবে, যদি তার লগে আমার লগে ধর্মীয় কোনো সংঘর্ষ না থাকে, তাহলে সেও আমার সমাজে থাকতে পারবে, আমিও সেই সমাজে থাকতে পারবো। হ্যাঁ, আমার ধর্ম নিয়ে যদি সে কটূক্তি করে তাইলে তার লগে আমার লগে বুঝ পড়া আছে। কথা ঠিক, কথা ঠিক। যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করবে, আমার কথা বলে, সাহাবীদের বিরুদ্ধে কথা বলবে, এদের জবান দিয়ে এই বাইর হবে দুর্গা পূজা আর রোজা মুদ্রার এই পিঠ আর এই পিঠ। কথা কথা কথা। যারা খাঁটি ইমানদার তাদের মুখ দিয়ে কথা বাইর হইতে কোথায় রোজা যার প্রতিদান সম্পর্কে আল্লাহ পাক নিজে বলেছে, অন্য অন্য রোজা অন্য অন্য ইবাদতের সওয়াবের একটা এটা একটা নির্ধারিত নির্ধারণ আছে, নিচে দশ উপরে সাতশো, নিচে উপরে আর রোজার ব্যাপারে আল্লাহ কি কইছে?
সাতশো।
as-সাওমু লি ওয়া আনা আজজা বিহি। হযরত থানভী রাহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করে ওয়া আনা উজজা বিহি, রোজা এমন একটা ইবাদত যেটার প্রতিদান সওয়াব আর কোনো অঙ্ক টঙ্ক নাই, আমি নিজে, আমি আল্লাহ, আমি স্বয়ং নিজে রোজার প্রতিদান।
আল্লাহু আকবার।
সেই রোজার দুর্গা পূজা বলে একই মুদ্রা, মুদ্রা মানে টাকা, একে টাকার এই ফিটার ওই ফিট, মানে এই পোস্টারের এই ফিটার এই ফিট, এই ফিট হলো এই হলো মাহফিল, আর এই ফিট হলো দুর্গা পূজা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমরা এসব আলোচনা করি না,
জয়
কিন্তু হক কথাটা না বললে আমি তো খোদার কাছে আটক হইয়া যাব, আমি তো আল্লাহর কাছে আটক হইয়া যাব। এই জন্য আমি আমার হক কথা বললাম, বিবেচনা আপনাদের। আমি কারো ঘরে ফতুয়া দিতে যাচ্ছি না। আমরা চাই হাবিবের একটা উম্মত যেন জাহান্নামে না যায়, হাবিবের প্রত্যেকটা উম্মত যেন জান্নাতি হইতে পারে। আমার সঙ্গে একমত নেই আপনারা?
আমিন।
হাত উঠে দেখেন, হাবিবের একটা উম্মতের নর নারী, কথা কথা কন, নর নারী একজনও যেন জাহান্নামে আমরা সবাই যেন জান্নাতে যাইতে পারি।
নর নারী, না যায়, যাইতে পারি।
আল্লাহ আমাদের সকলকে জান্নাতে যাওয়ার যেই কাজগুলি করার দরকার ওই কাজগুলি সহজ করে দাও।
আমিন।
আল্লামা ইবনু কাসির মক্কি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তারা দিবারাত্র চব্বিশ ঘন্টা জিকিরে লিপ্ত।
আল্লাহু আকবার।
কিসে লিপ্ত?
জিকিরে।
একটু কথা কন না।
জিকিরে লিপ্ত।
উজানিওয়ালারা কি করে?
জিকির করে।
আওয়াজ দেয়।
জিকির করে।
উজানির মুরিদেরা কি করে?
জিকির করে।
এই তো কথা নাকি? তাদের প্রতি আপনারা তো আক্রোশ কেন? বেনামাজি সম্পর্কে কথা বলতে পারেন না? তারা তো আল্লাহকে ডাকে, হয়তো আওয়াজ একটু বড় হয়ে গেছে। এটা তো আমি সবসময় বলি, নিজে আওয়াজ বড় করিও না, যারে ডাকর সে যদি আওয়াজ বড় করে দেয় ভিন্ন, যারে ডাকি তিনি যদি বড় করে দেয় তাহলে কথা ভিন্ন, কিন্তু আমি বড় করবো না, আমি আমার সীমার ভিতরে থাকবো। আল্লাহ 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 সবই তুলো, সবই তুলো, সবই তুলো। আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজিরিন, বেচারণার খুশি হন, এটা আত্মার খোরাক। কথা হয় না। এটা মারো ঈশারাব ঈশাকার, এটা মারো ঈশারাব ঈশাকার। যত সুস্বাদু খানা তুমি খাও না কেন, যত সুস্বাদু খানা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু চিল্লিয়ে কইছেন না, কত লক্ষ গভীর ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহার লা ইয়াফতুরুন।
আল্লাহু আকবার।
তারা চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের জিকিরে নিয়োজিত, ক্লান্তি বোধ করে না। আমার কথা না, কথা না, লা ইয়াফতুরুন, ক্লান্তি বোধ করে না। আমার আলোচনা কি আপনাদের বুঝাইতে আছে? আমি আর কথা বলবো না, আর আর কথা বলবো না। আমার মাঝে টাইম হয়ে গেছে, আর সোয়া সাতটা সাড়ে সাতটায় আজান, আর অন্যান্য জায়গায়।
সাড়ে চারটা জামাত হয়, আপনাদের এখানে কটা হয় আমি জানি না, আমি আর কথা বলবো না, আমার কথা কিন্তু অনেক বাকি রয়েছে সামনে, এই জন্য সময় বেশি লাগবো। আর সামনে না গিয়া আরো আরো ওলামায়ে কেরামরা আছে, তারা থাকবে। মোটামুটি আমি আপনাদেরকে দিয়ে গেলাম আজকের আলোচনায় আপনারা কি পাইলেন এই কথাটা নিয়ে যান। নামাজ পড়ব
জয়
কার হুকুম, রোজা রাখবো কার নির্দেশ, দুর্গা পূজা কার নির্দেশ, এটাও তো আল্লাহর নির্দেশ।
আল্লাহ, না
আরে কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, রোজা কার নির্দেশ?
আল্লাহ,
নামাজ আমরা পড়ি কিন্তু নামাজি হইতে পারি না।
ঠিক ঠিক,
আমার জোরে কথা বলে না। নামাজ পড়ি নামাজি হইতে পারি না। বলে হুজুর এটা তো বুঝিয়াই না, কি কন এসব উল্টা পাল্টা কথাবার্তা। নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আমরা এখানে যারা নামাজি আছি আমাদের সকলের সেইদাকে আল্লাহ কবুল করুন।
আমিন
তারা আমিন কয় না, আমিন কয় না।
আমিন।
নামাজ পড়ি নামাজি হইতে পারি নাই। এটা বুঝার জন্য একটা ঘটনা বলি। নবীজি বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি কয় আমি তিনটা জিনিসকে পছন্দ করি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কয়টা জিনিস?
তিনটা জিনিস
খুশবু, খুশবু,
যে খুশবু,
খুশবু কি চাই বলতো? আতর, আতর।
আতর, আতর,
ব্যাগে কথা কন না, তাই না ভাল লাগে। কি খুশবু কি?
আতর
মহিলা, অর্থাৎ কোন মহিলা যেন নির্যাতিত, আরে নির্যাতিত না হয়, কোন মহিলা যেন নির্যাতিত, আমার জোরে হয় না।
না হয়, যে না হয়,
কটা গেল?
দুইটা।
এই দুইটা জিনিস আমি ভালো জানি। তিনটা জিনিস নামাজ বেলায় কইছে ভালো জানি না, নামাজের বেলায় ইয়ে কইছে নামাজ আমার নয়ন জুড়ায়।
আল্লাহু আকবার।
নামাজের দ্বারা আমার কি জুড়ায়?
নয়ন জুড়ায়,
কথাবার্তা হোসেন ভাইয়া বুঝে নিয়ে আসলে নামাজ আমার কি জুড়ায়?
যে নয়ন জুড়ায়,
ওই আগের দুটোর ব্যাপারে কইছে আমি ভালো জানি, আর নামাজের বেলা কইছে নামাজ আমার নয়ন জুড়ায়। নয়ন জুড়ায় কিছু দেখলে ফেট খিদে জুড়ায়, কিছু খাইলে কথা বল না গেলে।
যে
তাইলে এখান থেকে বোঝা যায় আম্বিয়া কেরাম নামাজ দাঁড়াইলে কিছু না কিছু দেখে।
এক
আরে দূর, এটি উজানি না ভিড়ে পড়াম আজ অবস্থায় হোসেনপুর, আমি কি করবো, করার কিছু নাই। কথা বুঝেন নাই, কথা বুঝেন নাই, কথা বুঝেন নাই। তাহলে বোঝা গেল আম্বিয়া কেরাম অর্থাৎ নবীর বহুবচন আম্বিয়া, নবীর বহুবচন আম্বিয়া। আমি যে সূরার আয়াত পড়ছি এই সূরার নাম হলো সূরা আম্বিয়া। খালি খালি নবীদের কথা, খালি নবীদের কথা। কথা বুঝেইছো তো? বুঝেইছো তো? তো তুই কি বলছিল, কি বলতেছিলাম, কি বলতেছিলাম?
নামাজ আমার নয়ন জুড়ে।
হ্যাঁ, নামাজ আমার নয়ন জুড়ায়। তাইলে নয়ন জুড়ায়, চক্ষু জুড়ায় প্রিয়জনকে দেখলে, আর খিদা জুড়ায় খাইলে। তাহলে আমার যেহেতু নয়ন জুড়ায় আমার, তাইলে বোঝা যায় আম্বিয়া কেরাম নামাজে কিছু দেখে।
দেখে।
আল্লাহওয়ালারা যারা আল্লাহ প্রেমী তারাও নামাজের মধ্যে এমন হাল, এমন অবস্থা তাদের হয়, দেখে না, দেখার ভাব হয়। আমার কথা না, মনে হয় যেন আর একটু আয়াত লম্বা করলে কিছু দেখবো, আর একটা রুকুটা একটু লম্বা করলে মনে হয় দেখবো, সেইটা একটু লম্বা করলে মনে হয় দেখবো। এই জন্য উজানি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমি হুজুরে দেখি নাই, আমার শোনা কথা, হুজুর মাঝে মাঝে নামাজের মধ্যে কইতো পাইছি রে, পাইছি রে পাইছি। কথা বুঝেন, কথা বুঝেন, কথা বুঝেন, কথা বুঝেন। মাঝে মাঝে নামাজের মধ্যে ডাকিয়ে পাইছি রে পাইছি, পাইছি রে পাইছি। মুফতিদের ফতুয়া হইল নামাজে কেউ আওয়াজ দিলে তার নামাজ দৌড়াইতে হবে, এটা হলো মুফতিদের ফতুয়া। প্রেমিকদের ফতুয়া আলাদা ফতুয়া। আমরা কথা বলা, কথা বল, কথা বল না, প্রেমিক হইতে হবে। প্রেমিক কার কার কার?
আল্লাহ।
কটা জিনিসের মাধ্যমে নামাজে, হ্যাঁ, নামাজ জিকির, রোজাওয়ালা জিকির, হালাল গাদার জিকির, বিবি পর্দাওয়ালা জিকির। কথা কি ঠিক? আজকে আর নয়, আয়াতের বাকি অংশ আল্লাহ হায়াতে বাঁচাইলে আবার দেখা যাবে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।